বিসমিল্লা রহমান রহিম বাংলাদেশের মহান বিজয়ের পঞ্চান্নতম দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সম্মানিত কেন্দ্রীয়বৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বিভিন্ন শিক্ষক বুদ্ধিজীবী বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী সমর্থক বৃন্দ সহকর্মী সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম দেশের ইতিহাসের সবচেয়ে গৌরব উজ্জ্বল দিন আমাদের আজকের এই মহান বিজয় দিবস যতদিন বাংলাদেশ থাকবে কখনো এই দিবসের গুরুত্ব এবং তাৎপর্য কিন্তু মলিন হবে না তবে একটা বিষয় আমাদের সকলের মনে রাখা বা স্মরণ রাখা দরকার এবং অবশ্যই একই সাথে সতর্ক থাকা দরকার সেটা হলো বাংলাদেশের মহান যে মুক্তিযুদ্ধ এই এই স্বাধীনতা মুক্তিযুদ্ধ বা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য করতে দেশি বিদেশি অপশক্তি তখনো যেমন সক্রিয় ছিল এখনো ঠিক একইভাবে তারা সক্রিয় সময়ের সাথে সাথে হয়তো ষড়যন্ত্রকারীদের রূপ রং চেহারা হয়তো পাল্টেছে কিন্তু চরিত্র ভিন্ন একদমই পাল্টায়নি তাদের চরিত্র এখানে সকল বক্তা বলেছেন যারা আলোচনা করেছেন আলোচক বিন্দু সকলেই বলেছেন লাখো শহীদের আত্মত্যাগার অসংখ্য মা বোনের সম্মানের বিনিময় সম্ভ্রমের বিনিময় বাংলাদেশ এবং এই ভূখণ্ডটি আমরা অর্জন করেছি এই স্বাধীনতাটি আমরা অর্জন করেছি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের সেই গৌরবময় ইতিহাস নিয়ে রচিত হয়েছে অসংখ্য গল্প কবিতা বই রচিত হয়েছে অনেকেই হতে জানেন স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের পূর্বাপর ঘটনা বলে নিয়ে স্বাধীনতার ঘোষক বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাশতে জিয়া রহমানের নিজের লেখা কিন্তু একটি প্রবন্ধ রয়েছে এবং সেটির নাম একটি জাতি জন্ম এই নিবন্ধনটি বা প্রবন্ধটি আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি অন্য অনন্য দলিল সম্মানিত উপস্থিতি পতিত পলাতক একটি চক্র শুধুমাত্র নিজেদের হীন দলীয় স্বার্থে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের বিকৃতি ঘটিয়েছিল স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে চেষ্টা করেছিল তারা করেও ছিল অনেক ক্ষেত্রে ইতিহাসে তারা করেছিল। আর এই অপচেষ্টার পরিস্থিতির সুযোগ নিয়ে এখন আবার মুক্তিযুদ্ধের পরাজিত একটি চক্র বিজয়ের নতুন ইতিহাস রচনার অপচেষ্টা তারা করছে প্রিয় ভাই বোনেরা পরাজিত চক্রকে মোকাবেলায় প্রতিশোধ প্রতিহিংসার পরিবর্তে বিজয়ের সফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দেবার জন্য স্বনির্ভর সমৃদ্ধ একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই হোক এবারের বিজয় দিবসে আমাদের অঙ্গীকার আমি শুধু আমি না আমরা সকলে বিএনপি মনে করে যতদিন পর্যন্ত এই রাষ্ট্রে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা না যাবে ততদিন পর্যন্ত স্বাধীনতা এবং গণতন্ত্র টেকসই ভিত্তির উপর দাঁড় করানো যাবে না সম্মানিত বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকে আজ পর্যন্ত যতবার দেশের গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে আমরা দেখেছি ততবারই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে উনিশশো সালে সালের সাতই নভেম্বর কিংবা দু চব্বিশ সালের পাঁচই আগস্ট ইতিহাসের প্রতিটি বাঁকে প্রমাণিত হয়েছে কখনোই জনগণকে ক্ষমতা ক্ষমতাশীল হয়ে উঠতে পারে না জনগণকে ক্ষমতাবান করার পূর্ব শর্তই হচ্ছে যা সব সময় বলে এসেছি আমরা পূর্ব শর্তই হচ্ছে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহিমূলক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠা এবং এ কারণে বিএনপি সব সময় রাষ্ট্র এবং সরকারে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতেই যে কোনো মূল্যে দেশে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের পক্ষে সকল সময় দৃঢ় অবস্থান গ্রহণ করেছে এই দেশের বাংলাদেশের জনগণ সাক্ষী কারণে অকারণে শর্তের পর শর্ত জুড়ে দিয়ে কিংবা নানা অজুহাতে বাংলাদেশের স্বার্থ বিরোধী একটি চক্র নির্বাচন অনুষ্ঠানের পথে বারবার নানা রকম বিঘ্ন সৃষ্টির অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এখনো চলছে ক্ষেত্র বিশেষে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ সব রকম বাধা উপেক্ষা করে প্রায় দেড় দশকেরও বেশি সময় পর নির্বাচন কমিশন শেষ পর্যন্ত জনগণের সেই আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তারিখটি ঘোষণা করেছে তবে প্রিয় ভাই বোনেরা সতর্ক থাকতে হবে ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ কি ছিল ওসমান হাদির অপরাধ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে যে প্রশ্নগুলি দেখা দিয়েছে এই কয়েকটি প্রশ্নের জবাবের মধ্যেই আমার মনে হয় জনগণের গণতান্ত্রিক আমি জনগণের সামনেও এই যে ঘাতক এই ঘাতকদের চরিত্র স্পষ্ট হয়ে উঠবে আমার মনে একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে এই প্রশ্নগুলো দেখা দিয়েছে এক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারকে যদি ব্যর্থ করা যায় কারা তাহলে খুশি হবে দুই নির্বাচন ছাড়াই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বহাল রাখা গেলে কারা লাভবান হবে তিন দেশে জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ প্রিয় ভাই বোনেরা আমি বিশ্বাস করি এইসব প্রশ্নের জবাবের মধ্যেই হাদির ঘাতকেরা লুকিয়ে রয়েছে স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের শত্রুরা ঘাপটি মেরে রয়েছে এইসব প্রশ্নের উত্তরের ভেতর প্রশ্নের ভেতর প্রিয় ভাই বোনেরা সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ আমি বিজয় দিবসের এই গৌরবজনক সময় দৃঢ়ভাবে বলতে চাই যারা স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণকে ভয় দেখাতে চাই তার অবশ্যই ব্যর্থ হবে ইনশাআল্লাহ ভয়ের কোনো কারণ নেই মানুষের জয় পরাজয় জীবন মৃত্যু সবকিছু আল্লাহর হাতে নির্ধারিত সুতরাং আল্লাহ রেখে আমরা সকলে যদি ঐক্যবদ্ধ জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিল এগিয়ে নিয়ে যেতে থাকি ষড়যন্ত্রকারীরা অবশ্যই পিছু করতে বাধ্য হবে উনিশশো একাত্তর সালে প্রমাণিত হয়েছে দু সালে প্রমাণিত হয়েছে উনিশশো সালের সালে সাতই নভেম্বর নব্বই এ স্বৈরাচার বিরোধী আন্দোলন প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রমাণিত হয়েছে জনগণ ঐক্যবদ্ধ থাকলে জনতার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই নির্ধারিত সময় নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে গ্রামে গঞ্জে শহরে বন্দরে নগরে বাজারে মহল্লায় অলিগলিতে রাজপথে জনগণের নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকবো জাতীয় নির্বাচন কিন্তু একটি এক্সপেরিমেন্ট বা এক্সপেরিয়েন্স অর্জনের নির্বাচন নয় সম্মানিত মহাসচিব সাহেব আজকের অনুষ্ঠানে সভাপতি কিন্তু ওনার বক্তব্য বলেছেন আমিও অতীতে বারবার বলেছি আসন্ন জাতীয় নির্বাচন অতীতে যে কোনো নির্বাচনের চেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ কেন এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বাদ আশা আকাঙ্ক্ষা স্বার্থ এবং সম্ভাবনা সর্বোপরি এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বাংলাদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে বোনেরা আগামী দশকটি হবে রূপান্তরের দশক। এবং এই আমরা আমাদের দেশ গড়ার কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা তৈরি করেছি দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটি বা তারও বেশি তরুণ কোটি কোটি কৃষক শ্রমিক জনসংখ্যাকে কাজে লাগিয়ে বাংলাদেশের বিজয়কে সুসংহিত করাই হচ্ছে বিএনপির একমাত্র লক্ষ্য একটি স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমেই আমরা আমাদের আগামী প্রতিটি বিজয় দিবসকে আরো গৌরবান্বিত এবং আরো অর্থবহ করে তুলতে চাই মহান বিজয় দিবসের এই প্রাককালে আমি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কৃষিজীবী শ্রমজীবী পেশাজীবী শিল্পী সাহিত্যিক শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী ওলেমা আলেম পীর মাসে তথা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ প্রতিটি নাগরিককে জানাই মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা মহান বিজয় দিবস উপলক্ষে বিজয়ের বার্তাকে প্রিয় ভাই বোনেরা বিজয়ের যে বার্তা এই বার্তাকে আমরা শুধুমাত্র স্লোগানের ভিতরে সীমাবদ্ধ রাখব না বিজয়ের সুফল প্রতিটি নাগরিকের ঘরে ঘরে পৌঁছে দিতে আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা ধানের শীষ আবারও জনগণের সহযোগিতা সমর্থন এবং সুযোগ প্রত্যাশা করছে পরিশেষে আল্লাহর দরবারে উনিশশো সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ এবং দু সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ এবং একাত্তর থেকে আজ পর্যন্ত দেশে গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সকল শহীদদের রুহের মাখ ফেরাত কামনা করছি আল্লাহর দরবারে প্রতিটি আন্দোলন সংগ্রামে হতাহতে দ্রুত আরোগ্য কামনা করে আমার বক্তব্য আজ এখানে শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ